লাল, হলুদ, লাল, হলুদ, লাল। শেষ, চলে আসো। ওখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, একটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, চলে আসো। হলুদ, সবুজ। আব্দুল্লাহ তাড়াতাড়ি করতে হবে। হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, সবুজ, হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, হলুদ, হলুদ। শেষ, চলে আসো। আবেদ চলে আসো, পরে গেছো। আবেদ চলে আসো। আবেদ সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো। সবুজ, হলুদ, সবুজ। শেষ, চলে আসো, সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। হলুদ, লাল, হলুদ, সবুজ। দ্রুত করতে হবে। হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে আব্দুল্লাহ, তাড়াতাড়ি করতে হবে। হলুদ, সবুজ, হলুদ, সবুজ, হলুদ। শেষ, চলে আসো। আব্দুল্লাহ শেষ, আব্দুল্লাহ শেষ, নিয়ে নাও। লাল, হলুদ, সবুজ, সবুজ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, সবুজ। শেষ, চলে আসো। সেকেন্ড। হ্যাঁ, প্রাইস নিয়ে নাও, এক প্যাকেট লুডুস। চলে আসো। হ্যাঁ, জোরে চলে আসো, তাহলে হবে, তাহলে হবে, চলে আসো। ফার্স্ট এবং সেকেন্ড, দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয় দেখা যাবে। সন্না এবং সিনহা আছে, দেখা যাবে দুজনের ভিতরে কে কে হয় ফার্স্ট। হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, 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 হলুদ, সবুজ, সবুজ, হলুদ, লাল, লাল, হলুদ, সবুজ, সবুজ, হলুদ, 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 সবুজ, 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 সবুজ, হলুদ, লাল, লাল, হলুদ, সবুজ, হলুদ, সবুজ, সবুজ, হলুদ, সবুজ, হলুদ, সবুজ, হলুদ, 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 সবুজ, সবুজ। শেষ, চলে আসো। সেকেন্ড প্রাইজ নিয়ে নাও, এক কেজি আটা এবং লুডুস। হ্যাঁ, চলে আসো। ফার্স্ট ম্যান চলে যাও। ফার্স্ট ম্যান পাই যেতেছে হাফ লিটার তেল এবং লুডুস এবং এক কেজি আটা। হ্যাঁ, চলে আসো।